নমস্কার বন্ধুরা, আমি Chumki, আমার Simple Garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি গোলাপ গাছের যত্ন পরিচর্যা সম্বন্ধে শেয়ার করব। যদি আপনি বিনা পরিশ্রমেই আপনার বাগানকে খুব সুন্দর করে তুলতে চান, তাহলে আপনার বাগানে গোলাপ গাছ কিন্তু অবশ্যই লাগাবেন। আর আপনি যদি ছোট ছোট টিপস ফলো করেন, তাহলে আপনার গোলাপ গাছ সব সময় সতেজ থাকবে, প্রচুর কুঁড়ি আসবে ও ফুল হতে থাকবে। তাহলে আসুন জেনে নিই একদম সহজ কয়েকটি টিপস যা গোলাপ গাছকে সব সময় ফুলে ফুলে ভরিয়ে রাখবে। বন্ধুরা, একদম প্রথম টিপসটি হলো, এই গোলাপ গাছ কিন্তু সূর্যের আলো ভীষণ পছন্দ করে, তাই দিনে অন্তত 3-4 ঘন্টা রৌদ্র পায় এমন জায়গায় গোলাপ গাছকে রাখতে হবে, তাহলে কিন্তু গোলাপ গাছ খুব সুন্দর ফুল দেবে। 2 নম্বর টিপসটি হলো, গোলাপ গাছের গোড়ায় এই যে ঘাস পাতা আগাছা গাছের শুকনো পাতায় নোংরা হয়ে আছে, এগুলি কিন্তু নিয়মিত পরিষ্কার করে ফেলতে হবে। এগুলি যদি না পরিষ্কার করি তাহলে গাছে ফাঙ্গাসের সমস্যা হতে পারে আর গোলাপ গাছ রোগগ্রস্ত হয়ে মারা যেতে পারে। তো সব সময় গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, তাহলে গোলাপ গাছ সুস্থ থাকবে এবং খুব ভালো গ্রোথ নিতে থাকবে। 3 নম্বর টিপসটি হলো গোলাপ গাছের কাটাই ছাঁটাই, অর্থাৎ সফট প্রুনিং। গোলাপ গাছ লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো বেশি বেশি ফুল পাওয়া। যদি আপনি গোলাপ গাছে বেশি বেশি ফুল পেতে চান, তাহলে গাছকে নিয়মিতভাবে কাটাই ছাঁটাই করতে হবে। মানে এই যে গাছে যে ফুলগুলি আস্তে আস্তে শুকোতে থাকে সেগুলি কেটে ফেলতে হবে, অর্থাৎ সফট প্রুনিং করে দিতে হবে। এই যে দেখুন, এই শুকনো গোলাপ ফুলটি যখন আমি কাটবো তখন ঠিক কোথা থেকে কাটবো, এই যে একটি পাতা গোলাপ ফুলের, এই যে শুকনো গোলাপ ফুলের নিচে একটি পাতা কিংবা দুটি পাতা সমেত এই শুকনো ফুলটাকে আমরা কেটে ফেলব।
তো এইভাবে গোলাপ গাছের যে ফুলগুলো শুকিয়ে যাবে সে ফুলগুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই কেটে ফেলে দিতে হবে। আর এভাবে যদি আমরা সফট প্রুনিং করতে থাকি তাহলে নতুন নতুন অনেক ব্রাঞ্চ আসবে এবং এই নতুন নতুন ব্রাঞ্চেই কিন্তু বেশি বেশি কুড়ি আসবে এবং সাইজে বড় বড় ফুল ফুটবে। এরপরেই চলে আসি চতুর্থ টিপসটিতে। সফট প্রুনিংয়ের সাথে সাথেই কাটা অংশে ডাইব্যাকের হাত থেকে গাছকে বাঁচাতে গোলাপ গাছের কাটা অংশে হলুদের গুঁড়ো বা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তাহলে এই কাটা অংশ থেকে শুকিয়ে যাওয়ার ভয় থাকবে না এবং গাছ খুব ভালোভাবে গ্রোথও নেবে। তাই জন্যে যখনই আমরা শুকনো গোলাপ ফুলগুলোকে কেটে ফেলবো বা সফট প্রুনিং করব, তার সাথে সাথেই কিন্তু আমাদের এই হলুদ গুঁড়ো বা ফাঙ্গিসাইড সেই কাটা অংশে অবশ্যই অবশ্যই লাগিয়ে দিতে হবে। চলুন এবার দেখে নেওয়া যাক পঞ্চম টিপসটি কী। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ গাছের এলাডাল, এই এলাডালগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। এই যে দেখুন সাত পাতা, এলাডালগুলির পাতাগুলি সাধারণত সাত পাতার হয়। এই সাত পাতার ডালগুলিকেই গোলাপ গাছের এলাডাল বা জংলি ডাল বলে। এই এলাডালগুলোতে কিন্তু কখনোই ফুল আসে না। দেখুন এই যে গোলাপ গাছের গ্রাফটিংয়ের অংশটি, মোটা অংশটি, এর উপরের দিক থেকে যে ডালগুলো হয় সেগুলোতেই কিন্তু কুঁড়ি হয় এবং ফুল আসে। এই ডালগুলোতে, এই মোটা ডালগুলোতে দেখতে পাচ্ছেন, এইগুলোতেই কিন্তু ফুল হবে।
কিন্তু গ্রাফটিংয়ের নিচে থেকে দেখুন, একদম নিচের দিকে দেখুন, এই নিচের থেকেই কিন্তু এই এলাডাল বা জংলি ডালগুলো বার হয়। তো এই এলাডাল বা জংলি ডালগুলো কিন্তু দেখলেই কেটে ফেলতে হবে বা ভেঙে দিতে হবে। গোলাপ গাছের এই জংলি ডালগুলি বা এলা ডালগুলি গোলাপ গাছের পুষ্টি গ্রহণ করে নেয়, আর তার ফলে গোলাপ গাছ ভালোভাবে গ্রোথ নিতে পারে না। তাই এই এলা ডালগুলোকে কিন্তু সব সময় কেটে ফেলতে হবে, তাহলে গোলাপ গাছ কিন্তু কখনোই শুকাবে না আর খুব ভালোভাবে গ্রোথও নেবে। 6 নম্বর টিপসটি হলো গোলাপ গাছকে নিয়মিতভাবে জল দিতে হবে এবং গোলাপ গাছগুলিকে খুব ভালো করে প্রত্যেক দিন স্নান করিয়ে দিতে হবে। এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একবার করে জল দিলেই হবে, কিন্তু যখন গরম পড়বে অর্থাৎ গ্রীষ্মকালে, তখন কিন্তু গাছে দুবার করে জল দিতে হবে, সকাল সন্ধ্যা দুবার করে জল দিতে হবে এবং দুবার করে স্নান করিয়ে দিতে হবে। তবে সেই গরমের সময় যদি গোলাপ গাছগুলিকে গ্রিন নেটের তলায় রেখে দেওয়া যায়, তাহলেও কিন্তু গরমের সময় গোলাপ গাছ খুব ভালো থাকবে এবং ফুলগুলোও খুব সুন্দর থাকবে। এরপরে 7 নম্বর টিপসটি হলো গোলাপ গাছকে প্রত্যেক মাসে একবার করে খাবার দিতেই হবে। তবে এক্ষেত্রে কিন্তু অবশ্যই কোনো রাসায়নিক খাবার আমরা গোলাপ গাছকে দেব না। প্রত্যেক মাসে কিন্তু গোলাপ গাছকে আমরা ঘরোয়া খাবারই দেব। ঘরোয়া খাবার বলতে ডিমের খোসার গুঁড়ো দেওয়া যেতে পারে, ব্যবহৃত চা পাতা ভালোভাবে ধুয়ে রৌদ্রে শুকিয়ে সেটাও কিন্তু এই গোলাপ গাছে দেওয়া যেতে পারে। এছাড়াও আমি এই গোলাপ গাছে মাঝে মাঝে সিউইডসের দানা 3-4টি করে দিয়ে থাকি। সিউইডসও
এছাড়া খোল পচা জলও কিন্তু গোলাপ গাছের জন্য ভীষণ ভালো। এই সময় মাসে যদি একবার করে খোল পচা জল দেওয়া যায়, তাহলেও কিন্তু গোলাপ গাছ খুব ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে।
খোল পচা জল কিভাবে আমি তৈরি করি তার ভিডিও আমার আগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে এখানে বলে রাখি, প্রচণ্ড গরমে কিন্তু এই খোল পচা জল দেওয়া যাবে না।
এই তো গেল খাবারের কথা। এবারে 8 নম্বর টিপসটি আপনাদের কাছে বলি, সেটি হলো গোলাপ গাছকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য মাসে একবার করে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড গোলাপ গাছে স্প্রে করতে হবে। এবং গোলাপ গাছে কিন্তু ভীষণ পরিমাণে পোকামাকড়ও লাগে, তার জন্য কীটনাশকও স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল গোলাপ গাছের যত্ন পরিচর্যার কয়েকটি ঘরোয়া টিপস। আমি আমার বাড়িতে গোলাপ গাছগুলিকে এভাবেই যত্ন আর পরিচর্যা করে থাকি, যার ফলে আমার গোলাপ গাছগুলি খুবই সুস্থ, সতেজ এবং প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসে। তো বন্ধুরা, আমি যেভাবে গোলাপ গাছের পরিচর্যা করে থাকি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও এরকম ধরনের নতুন নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পাশে থাকা অল নোটিফিকেশান আইকনটিতে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।